হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে পুজোর একটি ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আসলে আমার পুজোতে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই পুজোর তিন দিনের ব্লগ ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। আজ দশমী, দশমীর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। দশমীতে কী কী করি আর দশমীটা কিভাবে উদযাপন হয় এলেঙ্গাতে, সেটাই আমি আপনাদের মাঝে দেখাবো। সময় আর নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সময়ের মতো সময় বয়ে যায়। পুজোর দিনগুলো কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। প্রত্যেকবারের পুজোর থেকে এবারের পুজোটা একটু আমার কাছে আলাদা, কারণ এবার আমি কোথাও যেতে পারিনি ঘুরতে। ঘোরা তো বড় কথা না, বড় কথা হচ্ছে মার প্রতিমা কোথাও যেয়ে দর্শন করতে পারিনি, এজন্য খুব খারাপ লাগছে। খারাপ লাগলে বা কী করার, আসলে পরিস্থিতির সাথে সব কিছু মানিয়ে নিতে হয়। আজ দশমী, প্রতিমা বিসর্জনের সব কিছু আয়োজন চলছে। আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল তাই এখানে কাদা আছে। দশমী উপলক্ষে বসেছে ছোটোখাটো মেলা। আসলে মেলাগুলো পুজোর ষষ্ঠীর থেকেই বসেছে, আর আজকে দশমী, তাই আরও অন্য অন্য কিছু দোকানপাটও আসছে এখানে। এটা হচ্ছে এক মামা, সে কথা বলার জন্য আসছে গিয়ে। আসলে সে অনেকটা ভালো মনের মানুষ, অনেক সুন্দরভাবে কথা বলে। পূজা আসার আগেই যে আনন্দ থাকে, তারপর আর কোনো আনন্দ থাকে না। আমার মনে হয় পুজোর দিনগুলো হয়তো একটু তাড়াতাড়ি চলে যায়। এদিকে অনেক খেলনার দোকান বসেছে। আমার ছেলে তো বেলুন দেখতে পেরেছে, বেলুন দেখলে ওর মাথায় হোশ থাকে না, সে কেনার জন্য দৌড় দিয়েছে। আর তাছাড়া আইসক্রিম থেকে শুরু করে সব ধরনের খাবার আইটেম এখানে উঠেছে, জিলাপি, আর ওই পাশে খেলনার দোকানও বসেছে অনেক। আর ওই সাইডে দশমীর জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। ছেলেকে একটা বেলুন কিনে দিলাম, সে আবার এটা ফাটিয়ে ফেলেছে, আবার আরেকটা কিনে দিলাম তাকে। আসলে ছোট বয়সে মানুষের আনন্দ থাকে, বড় হলে কোনো আনন্দ থাকে না। ছোটবেলার পূজার দিনগুলো সবচেয়ে বেশি ভালো কাটতো, এখন আর সে আনন্দ আর ফিরে পায় না। আর এদিকে আমার ছেলে কুশালের রস দেখে সেটা খাবে, তাই তাকে কিনে দিচ্ছি। সে কুশালের রস খেতে অনেক পছন্দ করে, কারণ মিষ্টি লাগে আর একটু ঠান্ডা হয়, তো বরফ দেয় যেন ঠান্ডা হয়, তাই সে খেতে খুব পছন্দ করে। আর যেহেতু গরম পড়েছে তাই সবাই একটু ঠান্ডা খেতে পছন্দ করে। তারপরেও যেহেতু বাচ্চা তাই তাকে তো অত ঠান্ডা দেওয়া যাবে না, তাই যতটুকু কম বরফ দেওয়া যায় আমি তাকে বলে দিয়েছি, সে অল্প একটু বরফ দিয়ে এটা দিয়েছে। সুখ দুঃখ হাসি কান্না নিয়ে মানুষের জীবন। মানুষের জীবনে এক সময় সুখ আসে, এক সময় দুঃখ আসে।
যত দুঃখের মাঝে থাকি না কেন, ছেলের মুখে যখন হাসি দেখি তখন পৃথিবীর সমস্ত সুখ মনে হয় আমার কাছে। আসলে সন্তানকে কিছু কিনে দিতে পারলে এর চেয়ে মনে হয় পৃথিবীতে আর কোনো আনন্দের হয় না কিছু। আমার সন্তান হচ্ছে আমার বেঁচে থাকার আশা, আমার জীবনের সব কিছু। আজ সে আছে বলেই আমি শত দুঃখের মাঝে হাসতে পারি, তার মুখের দিকে তাকিয়ে আমি বেঁচে আছি। ভগবান যেন আমার জীবনের সমস্তই আমার সন্তানকে দিয়ে দেয়, সে যেন সব সময় ভালো থাকে। আর এদিকে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের বাড়ির পাশে মশাজান নামে এক জায়গায়, সেখানেও দুর্গা প্রতিমা বিসর্জনের প্রস্তুতি চলছে। আর ঠাকুর মণ্ডপ থেকে বের করা হয়েছে। আমাদের এলেঙ্গাতে মোট পাঁচটা পূজা হয়েছে এটুকুর ভেতরে, তারপর নদীর ওই পারেও অনেক পূজা হয়েছে। আমাদের এলেঙ্গাতে মশাজান পুকুর পাড়ের প্রতিমাটা অনেক সুন্দর হয়েছে, দেখে খুব ভালো লাগলো। অনেক আপু আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছে আমি ডেইলি কোনো ব্লগ ভিডিও দিই না কেন। আসলে আপু সময়ের সাথে হয়ে ওঠে না ব্লগ ভিডিও দেয়া, মানে আমার ছেলে আছে তো খুব দুষ্ট, সংসারে কাজকর্ম করে আর ভিডিও দিতে পারি না। তাও যতটুকু চেষ্টা করি ভিডিও করার জন্য, কিন্তু হয়ে ওঠে না। এখন যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কলেজের ঠাকুর, শামসুল হক কলেজে এটা পূজা করা হয়, সমাজের লোক মিলে এটা পূজা করে। এ ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে দেখতে, খুব ভালো লাগলো দেখে। আর এই পাশে আমাদের জমিদার বাড়ির মাঠের যে পুজোটা, সেখানে নাচানাচি অলরেডি শুরু হয়ে গেছে, ঠাকুরও বের করেছে, সবাই ঠাকুরকে যার যার মতো সিঁদুর পরাচ্ছে, আর এদিকে সবাই নাচানাচি করছে। দুর্গা প্রতিমাকে বিসর্জন দেবে, তাই সবাই তাদের মনের আনন্দে নাচানাচি করছে। এই তো বললাম, ছোটবেলার দিনগুলো সবচেয়ে মধুর। ছোটবেলায় সবচেয়ে আনন্দ উল্লাস ফুর্তি সবাই করে বেশি। যখন মানুষ বড় হয়ে যায় তখন সময়ের সাথে সাথে সব কিছুই হারিয়ে যায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই।
Three, two, one, zero.